আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
হবে না। মোহাম্মদ জিহানুল ইসলাম আপনি লিখেছেন, হিন্দুর দোকান থেকে মিষ্টি কিনে মিলাদ করা কেমন? মিলাদি তো শরীয়তে নির্দেশিত কোনো বিষয় নয়, তবে হিন্দু দোকান থেকে মিষ্টি এমনিতে মিষ্টি কেনা যেতে পারে যদি কোনো নাপাক সেখানে না থাকে। হোসনে আরা রোশা, তবে মুসলমানের দোকান থাকলে অবশ্যই এটাকে অগ্রাধিকার দেওয়া উচিত। হোসনে আরা রাশেদ আপনি লিখেছেন, আসরের সময় আমার মাসিক শুরু হয়ে গেছে, মাসিক ভালো হয়ে গেলে পরে কি এই নামাজ পড়ে দিতে হবে? ওয়াক্ত শুরু হয়ে গেছে, তারপরে আপনার যদি মাসিক হয়ে থাকে সেটি আপনি পরবর্তীতে পড়বেন। মিরাজ আপনি লিখেছেন, কিভাবে শয়তানের কুমন্ত্রণা থেকে বিরত থাকতে পারি? আল্লাহর কাছে বিশেষ পানা চাইবেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিশেষ পাঠ করবেন শয়তানের কুমন্ত্রণা থেকে পানা চাওয়ার জন্য। আর শয়তান থেকে বাঁচার জন্য পনেরোটি আমল সংশ্লিষ্ট একটি ভিডিও আমাদের পেজে গত এক মাসের মধ্যে আপনি খুঁজলে পাবেন। হোসেন স্বপন আপনি লিখেছেন, ওযু ছাড়া নাপাক অবস্থায় সালাম দিলে কি সওয়াব পাওয়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই, নাপাক অবস্থায় সালাম দেওয়া যায়। এমনি শামসুল ইসলাম তুহিন লিখেছেন, আমি কিছু টাকা রাস্তায় পেয়েছি, আমি চেষ্টা করা সত্ত্বেও মালিক খুঁজে পাইনি, এখন আমি টাকাটা কি করবো? কোনো গরিবকে দান করে দিবেন, নিজে গরিব হলে আপনি খেতে পারেন, তবে মালিক খুঁজে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা আপনার করতে হবে। যদি টাকাটা উল্লেখযোগ্য হয়, আর যদি অনেক অল্প স্বল্প হয় তাহলে এটার জন্য খুব বেশি আপ্রাণ চেষ্টা না করে আপনি গরিবদেরকে দান করে দিতে পারেন। এশা তানজিন আপনি লিখেছেন, কেউ টাকা দিয়ে ভোট কিনতে চাইলে সে টাকা গ্রহণ করা যাবে কিনা? না, টাকা দিয়ে ভোট কিনতে চাইলে সে টাকা গ্রহণ করা যাবে না। ফাহিমা তাখুযু মাল আখিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনি আপনার ভাইয়ের অন্যের সম্পদ কিসের ভিত্তিতে নিচ্ছেন, সেই প্রশ্নের জবাব আপনাকে রেডি করতে হবে, না অন্যথা এটি আপনার জন্য জায়েজ হবে না। ভোট দেওয়া উপযুক্ত ব্যক্তিকে এটা আপনার কর্তব্যের অংশ, আপনার কর্তব্য পালন করে আপনি তার কাছ থেকে কোনো সুবিধা নিতে পারেন না, সেটি উৎকোচ বা ঘুষ হবে। রাহিমা খাতুন আপনি লিখেছেন, আর যদি টাকা খেয়ে কাউকে অযোগ্য কাউকে ভোট দেন তাহলে তো আপনি ডাবল গুনাহ করলেন, টাকা খেলেন একটি গুনাহ করলেন, আবার অযোগ্য ব্যক্তিকে ভোট দিলেন, অযোগ্য ব্যক্তিকে নেতা নির্বাচিত করতে সহায়তা করে আপনি আরেকটি অন্যায় করলেন। ঈশা তানজিন আপনার প্রশ্ন তো দিয়েছে। রাহিমা খাতুন আপনি লিখেছেন, স্কুলের ড্রাইভিং পরীক্ষায় পশু পাখির ছবি আঁকা জায়েজ হবে কি? স্কুলের ড্রাইভিং পরীক্ষা সরি ড্রয়িংয়ের পরীক্ষায় পশু পাখির ছবি আঁকা তো উচিত নয়, পশু পাখির ছবি অঙ্কন করা নিষেধ, হাদিসে আছে প্রাণীর ছবি অঙ্কন করা নিষেধ। কিন্তু যদি শিক্ষা প্রতিষ্ঠানে এছাড়া কোনো উপায় খোলা না থাকে আপনার সামনে, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য জায়েজ হবে অন্য উপায়।